আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই মানুষ হয়েই জন্মেছ। আমি আশা করব তোমরা সকলেই সভ্য, ভদ্র এবং নির্লোভ বন্ধু আমার। কিন্তু তোমরা জীবনে যখন মানুষ হয়ে একবার জন্মেছ, জীবন থেকে লোভটাকে সম্বরণ করো। লোভ দুই রকম। এক নম্বর লোভ হচ্ছে সবচেয়ে বাজে, সেটা হচ্ছে কি, নারীদের লোভ, টাকা পয়সার লোভ, পরের সম্পত্তি নিজের করে নেওয়ার লোভ, চিটিংবাজি করার লোভ, বিভিন্ন রকম দু নম্বরি কাজে অধিক অর্থ উপার্জন করাও একটা বিরাট লোভ। এইগুলো তোমরা জীবনে করবে না। আর কোন লোভটা ভালো জানো? এই লোভটা সবচেয়ে ভালো। দেখো, একজন পড়াশোনা করে ফার্স্ট হচ্ছে, তুমি হতে পারছো না। তুমি চিন্তা করবে আমি কি করে পড়াশোনা ওর চেয়ে বেশি করব, ওর চেয়ে বেশি ভালো করে আমি ফার্স্ট হব। এ হচ্ছে বিরাট ভালো লোভ। ও সম্পত্তি করেছে পাঁচতলা বিল্ডিং, আমি সৎ পথে থেকে ওর চেয়ে বেশি সম্পত্তি করে আমি দেখিয়ে দেবো যে আমিও পারি। এইগুলো হচ্ছে আসল লোভ। মা বাবার প্রতি ভক্তি, সম্মান করা, এগুলো হচ্ছে দারুণ জিনিস। এগুলো তোমরা করো, তোমরা সকলে প্রত্যেকে খুব ভালোভাবে দাঁড়াবে এবং সম্মান নিয়ে বেঁচে থাকতে পারবে। জানবে, লোভ মানুষকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যায়। যে লোভ সম্বরণ করতে পারে না, সে অকালেই শেষ হয়ে যায়। এটা একদম গ্যারান্টি কথা। তোমরা লোভ সম্বরণ করো, তোমরা খুব ভালো থাকবে, খুব ভালো থাকবে, খুব।